আসসালামু আলাইকুম। এই ধরনের অটো হেডশট এবং স্ক্রিপ্টেড ম্যাচের ভিডিও দেখেননি সচরাচর খুব কম মানুষকেই পাওয়া যাবে। বর্তমানে সোশ্যাল মিডিয়া, টিকটক অথবা ফেসবুক, ইউটিউবে ঢুকলেই দেখা যায় এই ধরনের স্ক্রিপ্টেড ম্যাচ, যেগুলোর মধ্যে ড্রাগ করতেছে হেডশট লাগতেছে এবং ড্রাগ করবেন ইজিভাবে সম্পূর্ণ হেডশট লাগবে। এগুলো কিন্তু দেখে দেখে অনেক পেরাশানি এবং অনেক হয়রানির সম্মুখীন হয়েছেন। এগুলো দেখার পরে অনেকে বিশ্বাস করতে চান না যে এগুলো মারলেই কি হেডশট লাগে কিংবা এগুলো যেখানে মারবো সেখানে হেডশট লাগবে। না ভাই, এগুলোর মধ্যে সঠিক অ্যাকুরেসি এবং সঠিকভাবে দেখানো হয়নি, যেগুলোর মধ্যে শুধুমাত্র স্ক্রিপ্টেড কেটে কেটে ম্যাচগুলো দেখানো হয়েছে। আপনারা চাইলে কিন্তু সঠিক অ্যাকুরেসি এবং সঠিক কিভাবে লাগে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিয়ে আপনিও কিন্তু ট্রাই করে দেখতে পারবেন, তা আবার মেন আইডিতে ব্যবহার করতে পারবেন। আর সেই সাথে সিএস কিন্তু আপডেট এসে গেছে। এই সিজনে যারা 3 থেকে 7 দিনের মধ্যে গ্র্যান্ড মাস্টার যেতে চাচ্ছেন তারাও কিন্তু যেতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। যাদের ইচ্ছা আছে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যাওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে আপডেট থাকবেন এবং এই ভিডিও দেখে যে ফাইলগুলো দেওয়া হবে সেই ফাইলগুলো ডাউনলোড করে নিয়ে সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তবে শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবেন যারা সবার প্রথমে লিঙ্ক থেকে ডাউনলোড করবেন এবং প্রথম 10 জনের জন্য হবে সম্পূর্ণ ফ্রি এবং সেই সাথে লাইফ টাইমের জন্য। অনেকে আছেন যারা চ্যানেলের সাথে আপডেট থাকেন কিন্তু অনেকদিন ধরেই মেন আইডির জন্য অ্যান্টিব্যান প্যানেলগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে না। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই মেন আইডির জন্য 100% অ্যান্টিব্যান প্যানেল ফাইলগুলো সম্পূর্ণ ফ্রিতে দিবেন, আমরা যেন ব্যবহার করি এবং আপনাদের চ্যানেলের সাথে আপডেট থাকি, কিন্তু তাও পাই না। যারা চ্যানেলের সাথে আপডেট আছেন এবং চ্যানেল থেকে ভিডিও দেখেন ঠিকই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, তাদের জন্য এই রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলের সাথে আপডেট থাকবেন এবং আপনিও চাইলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রথম 10 জনের মধ্যে ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে পারবেন। যারা যারা ডাউনলোড করেছিলেন এবং ডাউনলোড করতে পারবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আবারও চ্যানেলটিকে একবার কমেন্ট করে যাবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে পারবেন। তাও আবার মেন আইডিতে মাত্র 3 থেকে 7 দিনের মধ্যে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে পারবেন। এটাতে ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, ইজিলি ব্যবহার করা যাবে আপনার ফোনের মধ্যে, নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক। সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হলো। অবশ্যই অবশ্যই কিন্তু ভালোভাবে ভিডিওটি দেখবেন এবং কিভাবে সেটআপ করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই, কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসও দেখানো হবে। তাই আর দেরি না করে যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল। প্যানেলটি সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে লাকি উইনার হতে হবে, কেননা প্রথম 10 জন অর্থাৎ চ্যানেলের সাথে যারা সবার প্রথমে আপডেট থাকবেন তারাই কিন্তু এই চ্যানেল থেকে প্রথম 10 জনের জন্য লিঙ্ক হবে, এক্সপায়ার লিঙ্ক নয় ভাই, এটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিয়ে মেইন অ্যাকাউন্টে ব্যবহার করে নিয়ে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে পারবেন মাত্র কয়েকদিনের মধ্যেই। আর যারা 10 জনের বেশি ডাউনলোড করে ফেলবেন তাদের জন্য বলতে পারবো না ভাই কতক্ষণ পর্যন্ত গেম প্লে করতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা একটু ভালোভাবে দেখে যাচাই করে নিয়ে তারপরে কিন্তু মেইন অ্যাকাউন্টে ব্যবহার করার ট্রাই করার অনুরোধ রইল। কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন। অনেকেই বুঝেন না যে এটা কিভাবে হেডশট লাগে, তাদের জন্যই কেবল শুধুমাত্র দেখানোর জন্যই দেওয়া হলো। অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখবেন, বুঝবেন, আর এটাতে কত পার্সেন্ট হেডশট রয়েছে আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন। তার জন্য আবার অ্যান্টিব্যান হিসেবে দেওয়া হলো প্রথম 10 জনকে, যারা প্রথম 10 জন ডাউনলোড করতে পারবেন তাদের জন্য সম্পূর্ণ অ্যান্টিব্যান হবে এবং যারা 10 জনের বেশি অতিবাহিত হয়ে যাবেন তাদের জন্য রিকোয়েস্ট থাকবে, তারা অবশ্যই যাচাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করবেন। কেননা এটা অবশ্যই অবশ্যই 10 জনকে দেওয়া হলো, 10 জনের বেশি অতিক্রম হয়ে গেলে আবার প্রবলেম হতে পারে, যার কারণে বলবো অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করবেন। আর এটা 100% অ্যান্টিব্যান সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করা যাবে এবং 100% অথেন্টিকভাবে নিতে চাইলে কোনো প্রবলেম নেই। যারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ, আর যারা নিতে পারবেন না অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড ভাবে নিতে পারবেন। অবশ্যই যাচাই করে নেবেন, এটা কিন্তু স্ক্রিপ্টেড ম্যাচ না। আর এখন কিন্তু অবশ্যই গ্যারেনা এমন একটি সিস্টেম করে দিয়েছে যেটার মধ্যে রয়েছে শুধুমাত্র হেডশট রেট, যেটার মধ্যে শুধু হেডশটেই কেবল ড্যামেজ দিবে আর অন্যথায় বডি শটে ড্যামেজ দিবে না। অনেকেই আছেন যারা এই ধরনের সিচুয়েশনে সেন্সিবলে চালিয়ে দিচ্ছেন, যে স্ক্রিপ্টেড ম্যাচগুলো তৈরি করছেন এবং হেডশট চালু করে দিয়ে গেম প্লে করতেছেন, গ্লোয়াল এবং ভালো অ্যাকুরেসির সাথে একটু গেম প্লে করে সেই ভিডিওটাকে ফাস্ট করে দিয়ে সরাসরি সেন্সিবলে চালিয়ে দিচ্ছেন। তাদের জন্য বলবো সম্পূর্ণ ফ্রিতে দেন, কোনো প্রবলেম নেই, এটাও যাচাই করে দেখতে পারেন। অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করবেন, দেখবেন, যাচাই করবেন এবং আপনার যদি মনে হয় যে এটা আপনার হলে চলবে, আর অন্যথায় যে কোনো ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। আর এই প্যানেলটি 100% অ্যান্টিব্যান প্যানেল এবং super fast movement speed, no recoil, aim bot, aim lock থাকবে। এই ধরনের ইন্টারেস্টিং প্যানেল ফাইলগুলো নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড ভাবে নিতে পারেন, কোনো প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। অবশ্যই ফ্রি ফাইল এবং পেইড ফাইল দুটোই আছে আমাদের কাছে, কোনো প্রবলেম নেই। ফ্রি ফাইল নিতে পিন কমেন্ট চেক করে ডাউনলোড করে নিতে পারবেন এবং পেইড ফাইল নিতে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।